আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস আজকে ভিডিও দেখাবো হলো, সো গাইস চলুন এখন বলে লাভ নাই, চলুন ভিডিওতেই দেখে নিন আপনারা আজকে ভিডিওটা আমি কী দেখাতে চলেছি। সো গাইস এখন আমি যাচ্ছি হলো ফরিদপুর বাজারে, মানে আমাদের এখান থেকে যাচ্ছি ফরিদপুর বাজারে, কারণ ওইখানে একটু কাজ আছে। চলুন সেই কাজটা কি সেটা আপনাদেরকে বাজারে যাওয়ার পরে জানিয়ে দেবো। সো গাইস তার আগে একটু বলে রাখি যে আমাদের বাড়ির পাশে যে মাদ্রাসাটা আছে সেই মাদ্রাসার জন্য আমরা একটা জিনিস কিনবো। সেই জিনিসটা আমাদের মাদ্রাসার জন্য খুবই প্রয়োজন, কারণ ছাত্রদের জন্য লাগবে সেই সেই জিনিসটা। এই কারণে আমরা সেই জিনিসটা আনতে যাচ্ছি আমি এবং আমার হুজুর মিলে। সো গাইস দেখেন চলে আসছি প্রায় বাজারের কাছাকাছি। তো গাইস কিছুক্ষণের ভিতরে হয়তো বা আমরা বাজারে ঢুকে যাব। সো গাইস আমি এখন দেখেন আমরা মোটর সাইকেল নিয়ে আসছি দুইজন, আমি এবং আমার ওস্তাদ মোটর সাইকেল নিয়ে আসছি। সো গাইস দেখেন চলে আসলাম ফাইনালি বাজারের ভিতরে। এখন মোটর সাইকেলটা আমরা রেখে এখান থেকে হাঁটতে হাঁটতে চলে যাবো সরাসরি একেবারে মার্কেটের ভিতরে। এবং দেখুন গাইস আমরা কিসের জন্য আসছি। সো গাইস আমরা আসছি মূলত হলো আমাদের মাদ্রাসার জন্য একটা বক্স লাগবে। সো গাইস সেই বক্সটা কেনার জন্য আজকে আমি আর আমার হুজুর দুজন আমরা আসছি। সো গাইস দেখেন এখানে আমরা বক্সটা দেখে শুনে একেবারে প্রপারলি টেস্ট করে আমরা বক্সটা নিতেছি। এই বক্সের সাথে গাইস একটা মাইক্রোফোন ছিল, সেই মাইক্রোফোনটা আমরা খুব ভালোভাবে দেখে নিচ্ছি, কারণ হলো সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটাও আমরা খুব ভালোভাবে দেখে নিচ্ছিলাম। সো গাইস দেখেন ফাইনালি আমাদের এখানে বিল দেওয়া শেষ এবং দেখেন আমরা বক্সটা প্যাকেটিং করে ফেলছি। সো গাইস এখানে আমাদের মেমো করা হচ্ছে, কারণ যে কোনো যদি দু একদিনের ভিতরে কোনো সমস্যা হয় তাহলে এই বক্সটা আমরা ওয়ারেন্টি দু একদিন আছে, কারণ ইলেকট্রিক জিনিস গাইস ওয়ারেন্টি হয় না বেশি, জানেনই তো। সো গাইস আমরা বক্স নিয়ে ফাইনালি রওনা হয়ে গেলাম আবার বাড়ির উদ্দেশ্যে। সো গাইস এখন আমরা ওইখান থেকে যেহেতু ট্রায়াল দিয়ে আনছি তাহলে আমাদেরকে আর ট্রায়াল দিতে হবে না। সো গাইস এখন রাখায় আমরা আমাদের মাদ্রাসায় দিতে পারবো, কারণ গাইস এখন আপনাদেরকে বলি যে কী কারণে এই বক্সটা কেনা হলো। সো গাইস এই বক্সটা কেনার উদ্দেশ্য হলো একটাই কারণ হলো আমাদের যে মাদ্রাসাটা আছে, বাড়ির পাশে যে মাদ্রাসাটা আছে, সেই মাদ্রাসার পোলাপান মানে ছাত্রদের মস্ক করাতে গেলে, মানে পড়া শিখিয়ে দিতে গেলে সেটা আর কি সাউন্ডটা বেশি দূর যায় না। এই কারণে আর কি আমরা একটা বক্স কিনে আনলাম, যাতে আমরা বক্সটা দিয়ে পোলাপান যে বা যা ছাত্র যারা আছে, ছাত্রছাত্রী যারা আছে তাদের আমরা মস্ক করাইতে পারে, মানে আমাদের যে উস্তাদগুলো আছে তারা মস্ক করাইতে পারে। এই কারণে আর কি বক্সটা কিনা। আমাদের বক্সটা কেনার উদ্দেশ্য একটাই, যাতে ছাত্ররা সুন্দরভাবে পড়াশোনা করতে পারে এবং ছাত্রদের আরও ভালোভাবে পড়াশোনা বুঝতে পারে, সেই কারণে আমাদের এই বক্সটা কিনা। সো গাইস, আপনারা যারা আমাদের চরমাধবদী ইউনিয়নের ভিতরে আছেন, তারা যদি আপনাদের শিশুর, আপনাদের ছেলে সন্তানকে মাদ্রাসায় দিতে চান তাহলে আমাদের মাদ্রাসায় দিতে পারেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।